হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া ভালো আছি। আজকে আরও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আমি ঝুমুর আপনাদের জন্য। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। তো শুরু করা যাক। আমি আজকে দেখতেই পাচ্ছেন পেন্সিল দিয়ে ফুল ড্রয়িং করতেছি। তো প্রথমে কিন্তু পেন্সিল দিয়ে আর্ট করে নিতে হবে, তার জন্য আমি প্রথমেই পেন্সিল দিয়ে প্রথমের পাপড়িটা আর্ট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে দ্বিতীয় পাপড়িটা, এই পাপড়িটা বড় করে দিতে হবে। এটা হচ্ছে ভিতরের যে ছোট ছোট পাপড়িগুলো, ওই পাপড়িগুলো দিয়েছি আমি। তারপরে ছোট ছোট পাপড়িগুলো থেকে বড় পাপড়িতে দিতে হবে। তো এই পাপড়িগুলো দেওয়া শেষ হলে আমাদের কি করতে হবে, ভিতরের যে পাপড়িগুলো এগুলো একটু ছোট ছোট করে আস্তে আস্তে করে দিতে হবে। এখন দেখতেই পারছেন আমার হয়ে গেছে। এখন আমি পাতাগুলো আবার আর্ট করে নিচ্ছি সুন্দর করে আস্তে আস্তে। তো এটা করার পরে আমি কি করব, সবগুলো পাতা যখন আর্ট করা শেষ হবে আমি রঙগুলো সিলেক্ট করব, কোনটা কি নেওয়া লাগবে, কোন কালারটা করলে ভালো হবে। তো আমি এই ফুলগুলোতে বেশিরভাগই চেষ্টা করি, তো হলুদ কালার দেওয়াটা চেষ্টা করি আমি। তো আপনারা যেই কালার দিতে পারেন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কাছে হলুদ কালারটা ভালো লাগে, তাই আমি হলুদ কালারটা দিই, অনেক সুন্দর লাগে হলুদ কালারটা দিলে ফুলগুলোতে। তো দেখতেই পারছেন এটা দেওয়ার পরে কত ভালো লাগতেছে, আলাদা একটা সুন্দর গ্লো করতেছে একদম। তো আমি সবগুলো ফুলগুলোতে এরকম হলুদ কালার দিয়ে নেব আস্তে আস্তে, বেশি দ্রুত তাড়াতাড়ি করা যাবে না, তাহলে এলোমেলো হয়ে যাবে, ছড়িয়ে যাবে ফুলের পাপড়িগুলো, রঙগুলো, কালারগুলো, তাহলে কিন্তু এত ভালো লাগবে না। তো আমি এরকম করে দিয়ে দিলাম, দেখতেই পারছেন। দেওয়ার পরে আমি কি করব, হালকা হালকা একটু হলুদ কালার সবগুলোতে একটু লাগিয়ে নিব, যাতে সুন্দর করে আবার সবুজ কালারটা করলে একটু কালারটা আরও ভালো লাগে। তো আমি এখন দেখতেই পারছেন সবুজ কালারটা নিয়েছি। এখন এই পাতাগুলোর উপর একটু সবুজ কালার করে দিব। আপনারা বুঝতেই পারছেন হয়তো আমার অনেক ঠান্ডা লেগেছে অনেক দিন ধরে, তো আগের থেকে কমেছে কিন্তু পুরোপুরি যাচ্ছে না। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমার ঠান্ডাটা ভালো হয়ে যায়। আর এই পাতাগুলো আমি এরকম গাঢ় করে সবুজ করে দিচ্ছি, দেখতেই পারছেন কত সুন্দর লাগতেছে। আস্তে আস্তে এরকম করে সবগুলো পাতাতে আপনারা সবুজ দিয়ে দিবেন। এখন অনেক সুন্দর লাগতেছে পাতাগুলো। তো আমি এটা দেওয়ার পরে আমি এখন কি করব, পাতাগুলো শেষ করার পরে এটার পাশে কিন্তু একটু কালার করতে হবে, আর মাঝখানের পাপড়িগুলোতে কালার করতে হবে। তাই আমি এরকম সময় নিয়ে আস্তে আস্তে করে কালার করে নিব। তো আমি মাঝখানের পাপড়িগুলোতে একটু কালার করে দিচ্ছি। এখন আমি কালার খয়েরি কালারটা নিয়েছি, এই কালারটা নিয়ে একবারে পাপড়িগুলোতে সবগুলোতে দিয়ে দিব আস্তে আস্তে করে। তো এই পাশেরগুলোতেও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এখন কত সুন্দর লাগতেছে এই কালারটা দেওয়ার পরে, একদমই অন্যরকম একদম বলতে গেলে। আর মনে হচ্ছে জীবন্ত ফুল গাছ, যে এটা যে আর্ট করা ওরকম বোঝা যাচ্ছে না। আপনারাও যদি চান করতে পারবেন, তাহলে মন দিয়ে শিখে নিন, আমার এই ড্রয়িংটা দেখে নিন, তাহলে কিন্তু আপনারাও পারবেন। খাতা কলম নিয়ে বসে যান, ভিডিওটা অন করে সবাই পারবেন। তো আশা করি সবার ভালো লাগবে।